হ্যালো ফ্রেন্ডস, মনটা আজকে খুবই খারাপ। তার কারণ হচ্ছে আমি বাবার বাড়ি থেকে আজকে চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি, টাটা বিদায়। মানে এখন যাচ্ছি, আবার যে কবে আসবো তো ঠিক নেই, সময় হয়ে আসে না আমার। বাবার বাড়ি খুবই কমই আসি। মা আর আমার দিদির মেয়ে আমাকে গিয়ে দিয়ে যাবে কালনার ঘাটে। বেরিয়ে পড়ছি, দেখো টোটো করে যাচ্ছি, বাস পাইনি, ওপার থেকে আমাকে নিয়ে যাবে। তো ফাইনালি চলে এসেছি কালনার ঘাট, এটা গঙ্গার এপার। ওপারে বরমশাই আসছে, লঞ্চের ঘাটটা ছেড়েছে, আমি একটু দাঁড়িয়ে আছি, মানে একটা মিস করে গেছে, ওর জন্য দেরি হয়ে গেছে, আমি একটু দাঁড়িয়ে আছি এখানে। তো চলো স্টেশনে যাচ্ছি, দেখা হচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানিও। এখানে হচ্ছে কালনা স্টেশন। তো বসে আছি, বরমশাই আর আমি বাদাম খাচ্ছি। কালকে মেলায় গিয়েছিলাম, তো গঙ্গার ওখান থেকে বাদাম কিনেছিলাম, তো ওটাই বসে বসে খাচ্ছি। টাটা।